পহেলা বৈশাখ উপলক্ষে আপনাদের জন্য ছোট্ট একটি উপহারের তরফ থেকে মাত্র 5001 টাকা দিলেই আপনারা পেয়ে যাবেন জমির সমস্ত পেপার। এখানে কিন্তু আপনারা 1 কাঠা, 1.5 কাঠা, 2 কাঠা আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের নিড অনুযায়ী, চাহিদা অনুযায়ী আপনারা পারচেস করতে পারবেন।
জমিতে কি ইএমআই ফেসিলিটি আছে?
অবশ্যই আমি উইদাউট ইন্টারেস্টে, আমরা কিন্তু একটা টাকাও বেশি নিই না। গাড়ি করুন, আমরা ইএমআই করে দেবো। মিডিল ম্যানের মারফতে আপনারা কখনো জমি পারচেস করবেন না।
সোনারপুরে তো অনেকেই জমি কেনা বেচা করে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনার এখানে কেন আসবে?
নমস্কার দর্শক বন্ধু, আমি পিঙ্কি দাস। আপনারা কম বেশি আমাকে চিনে থাকবেন এবং ভিডিওর মাধ্যমে আমার ভিডিও অবশ্যই আপনারা দেখেন, পছন্দও করেন। আমরা কিন্তু বলেইছিলাম আমাদের আপকামিং প্রজেক্ট আসছে পহেলা বৈশাখ উপলক্ষে আপনাদের জন্য ছোট্ট একটি উপহারের তরফ থেকে, মানে উপহার বিশেষ কিছু নিয়ে। তো সেই সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটি। আমরা যে লোকেশনে আজকে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু খুবই জমজমাট এরিয়া, নাম হচ্ছে আপনার আরডিয়াবাদ কাঠপোল। এখানে আসার সুবিধা হচ্ছে আপনারা কিভাবে আসতে পারবেন বা কানেক্ট হতে পারবেন। আপনারা সোনারপুর স্টেশনের একদম 4 নম্বর গেট থেকে বেরোলেই দেখবেন সোনারপুর বাজার, যেটা কম বেশি আপনারা চিনেও থাকবেন এবং দেখেও থাকবেন। ওখান থেকে পায়ে হেঁটে 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন অটো স্ট্যান্ড, যেখান থেকে আড়াপাঁচ, নাটাগাছি সব রকম অটো আপনারা অ্যাভেলেবল পাবেন। আপনারা অটো ধরে একদম আড়াপাঁচ মোড়ে নামবেন, ওখান থেকে আপনাদেরকে সেকেন্ড অটো চেঞ্জ করে আসতে হবে আরডিয়াবাদ কাঠপোল। আপনারা কিন্তু ভালো করে লোকেশনের সম্পর্কে জেনে ও শুনে নিন। আরডিয়াবাদ কাঠপোলে নেমে আমাদের প্লটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 3 থেকে 4 মিনিট, খুবই কাছে। এবং আপনাদের লোকেশন এতটাই ভালো লাগবে কারণ আশেপাশে জনবসতি এবং লোকেশন সম্পর্কে আপনারা খুব ভালো করে জানেন। আমরা যে লোকেশনই পছন্দ করি একদম ব্রাইট ফিউচারের কথা ভেবেই কিন্তু পছন্দ করি। আর এইখানে এই মুহূর্তে কিন্তু আপনারা যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা 2-3 বছর একটা প্ল্যানিং করছেন যে আমরা এই মুহূর্তে কম বাজেটের একটা প্লট নিয়ে রেখে দেব, 2-3 বছর পর সেটাকে ডেভেলপমেন্ট করব বা বাড়ির দিকে যাব, তাদের জন্য এই প্লটটি কিন্তু একদম উপযুক্ত প্লট। এবং দাম সম্পর্কেও আপনাদেরকে আমি বলে দেব ভিডিওর মাধ্যমে বা ভিডিওর মাঝখানে, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন।
তো ম্যাডাম, এই পরিবেশটি আপনি কেন পছন্দ করেছেন?
ফার্স্টেই আমি বলছি, আমরা কিন্তু ব্রাইট ফিউচারের কথা ভেবে আমরা প্লট কিন্তু পারচেজ করি, যেটা আমি আবারও আপনাকে বলে দিচ্ছি। কারণ হচ্ছে আমরা এখানের লোকেশনটা পছন্দ করেছি। আপনারা যখন আসবেন আড়াপাশ দিয়ে, আপনারা দেখবেন এখানে বিএড কলেজ আছে, এখানে অমৃতা আবাসন আছে, যেখানে কিন্তু বড় বড় ফ্ল্যাটের প্রজেক্ট হয় এবং ওখানে অনেক লোকে কিন্তু ফ্ল্যাট কিনে বসবাস করছেন। তাছাড়াও আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো প্লট খুঁজছেন, সন্ধান করছেন, তাদের জন্য এই প্লটটা বিশেষ করে আজকে আমি তুলে ধরেছি।
আচ্ছা
কারণ এখানে আপনারা সব রকম রেঞ্জের কিন্তু নিজেদের বাজেট ফ্রেন্ডলি অনুযায়ী আমাদের কাছে প্লট পাবেন, যেটা এখন হয়তো আপনাদের মনে হচ্ছে ফাঁকা এরিয়া বা ফাঁকা জমি, কিন্তু 2 থেকে 3 বছরের মধ্যে আপনারা আমাদের থেকে এত ভালো ডেভেলপমেন্ট পাবেন, এত ভালো রেজাল্ট পাবেন, যেটা আপনাদের কল্পনার বাইরে। আর এই যে আমরা রাস্তাটার উপরে দাঁড়িয়ে আছি, আপনাকে দেখিয়ে দিই আমার ভিডিওর মাধ্যমে, এই রাস্তাটা কিন্তু খুবই চওড়া রাস্তা, একদম 20 ফুটের চওড়া রাস্তা।
আচ্ছা হুম আচ্ছা একদমই।
আপনার প্লটের এন্ট্রি হচ্ছে 20 ফিটের চওড়া রাস্তা এবং আমাদের প্লটের সাথে 12 ফিট ও 16 ফিট দুটো রাস্তায় কানেকশনই কিন্তু আছে, যেটা একদম প্লটের রাস্তায় দাঁড়িয়ে আপনাকে আমরা অন ক্যামেরায় দেখিয়ে দেবো।
আচ্ছা
বন্ধুরা, আমি তো আপনাদেরকে দেখিয়েই দিলাম যে এই যে আমরা রাস্তা, মানে হচ্ছে আমাদের প্রজেক্ট এন্ট্রির যে রাস্তাটা, সেটা আপনার চওড়া রাস্তা একদম 20 ফিটের।
আচ্ছা
এবার আপনাকে একদম জমির রাস্তার উপরেই দাঁড়িয়ে কিন্তু আমি জমির লোকেশন এবং রাস্তা সম্পর্কে বলে দিচ্ছি। এই যে আপনারা রাস্তাটা দেখছেন, একদম 12 ফিট রাস্তার সাথে আপনারা জমি পেয়ে যাবেন। লোকেশনের অনুযায়ী এবং প্লট অনুযায়ী আপনারা কিন্তু খুবই লাভ করবেন, কারণ আজকে আমি যেই প্রাইসে আপনাকে এই প্লটটা দেখাবো বা আপনার সামনে আমি মানে এই প্লটটার সম্পর্কে বলবো, এই প্রাইসে আপনারা সোনারপুরে কোথাও পাবেন না। কারণ এখন কিন্তু সোনারপুরে জমি সেরকম নেই এবং থাকলেও আপনি ক্লিয়ার পেপার সহ কখনোই জমি পাবেন না। কিন্তু আমাদের কিন্তু এগুলো নিজেদের পারচেস করা জমি, আমরা কিন্তু কোনো মিডিল ম্যান মারফত সেল করি না বা জমি ধরি না, আমরাই পারচেস করি, আমরাই কিন্তু ডেভেলপমেন্ট করি, যাতে ইন ফিউচার আপনাদের কোনো প্রবলেম হলে আপনারা নিঃসন্দেহে এবং নির্দ্বিধায় আমাদের কাছে আসতে পারেন।
আচ্ছা, তো ম্যাডাম এটা কত কাঠার জমি আছে আর এটা কত কাঠা নিতে পারবে?
এখানে টোটাল 40টা প্লট অ্যাভেলেবেল আছে, বেশ একদম 40টা প্লট অ্যাপ্রক্স অ্যাভেলেবেল আছে, এর বেশি হবে তাও এর কম হবে না।
40টা?
তো আপনারা কিন্তু কম বেশি নিজেরাও নিতে পারবেন, নিজেদের বন্ধু এবং আত্মীয় স্বজনদেরও কিন্তু সাজেস্ট করতে পারবেন, যদি তারা ভালো জমিতে ইনভেস্টমেন্ট করতে চায় তাহলে এই জমিটা নেওয়ার কথা ওনাদেরকে বলতে পারবেন।
আচ্ছা
কারণ এখন আমরা ব্যাংকে কিন্তু খুব কম টাকা রাখি, এখন আমরা আমাদের যা পুঁজি বা আমাদের যা ইনকাম আছে সেগুলো কিন্তু ভালো জমিতে ইনভেস্ট করি, সেটা আমাদেরও প্রফিট, ইন ফিউচার আমাদের যারা ভবিষ্যতের বাচ্চারা আছে বা আমাদের ফ্যামিলি মেম্বার্সরা আছে তাদের কথা ভেবেও কিন্তু আমরা ভালো জমিতে ইনভেস্ট করি। কিন্তু আপনারা 1 কাঠা, 1.5 কাঠা, 2 কাঠা আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের নিড অনুযায়ী, চাহিদা অনুযায়ী আপনারা পারচেস করতে পারবেন।
হুম আচ্ছা, মিনিমাম এক কাঠাও নেওয়া যাবে।
একদম না, এটা কিন্তু সব জায়গায় থাকে না, সব জায়গায় একটা ওরা রুলস করে দেয় যে 2 কাঠা মিনিমাম টু ম্যাক্সিমাম নিতেই হবে, বাট কাস্টমারের নিড অনুযায়ী তাদেরও তো একটা বাজেট থাকে, তো সেই বাজেটকে মাথায় রেখে আমরা 1 কাঠা, 1.5 কাঠা, 2 কাঠা সব রকম ভাবেই প্লটটাকে সেল আউট করে দেবো, কোনো দ্বিধা নেই।
দারুণ, এটা সব জায়গায় সুযোগ থাকে না কিন্তু। আচ্ছা হুম
আপনারা আসুন, আপনারা ভালো প্লটের সন্ধানে আসবেন এবং আমাদের থেকে ভালো রিভিউ নিয়েই তবেই যাবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে কিন্তু একদম ভিডিওর প্রথমেই আমি জমি ভিজিট করালাম, কারণ জমি যদি আপনারা না দেখেন, আপনারা অনেকেই বলেন যে আপনারা তো অফিসে বসে ভিডিও করছেন, কিন্তু কি পারপাসে বা কি সম্পর্কে বলছেন সেটা তো আমাদেরকে অন ক্যামেরা দেখালেন না। তাই ফার্স্টে আপনাদেরকে জমি ভিজিট করালাম, এইবারে আপনাদেরকে আমাদের অফিসে বসে প্রপার ভিডিও সম্পর্কে, লোকেশন সম্পর্কে এবং জমি সম্পর্কে ইন ডিটেলস কথা বলবো। তো সাথে থাকুন এবং আমাদের সাথে চলুন। আপনাদেরকে যেরকমটা আমি বললাম জমির ওপর দাঁড়িয়ে, যে ফার্স্টেই আপনাদেরকে জমিটা ভিজিট করালাম, কারণ আপনাদের কোয়েশ্চেন বা কোয়েরি থাকে যে দিদি ভাই আপনি তো ভিডিও করলেন, কিন্তু আপনি কি পারপাসে বা কি নিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন বা দেখানোর চেষ্টা করলেন সেটাই তো তুলে ধরলেন না। তাই ফার্স্টে আপনাদেরকে জমি ভিজিট করালাম। এইবার হচ্ছে একদম অন টেবিলে বসে, নিজস্ব অফিসে বসে আপনাদেরকে আপনাদের সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে।
অফিস অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অফিস অ্যাড্রেস কিন্তু এখন একদমই কাছে, মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের অফিস লোকেশন, যেখানে এসে আপনারা সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করতে পারবেন। এবার আমি বলছি আমাদের অফিস লোকেশন অবধি আসতে গেলে আপনাদেরকে কিভাবে আসতে হবে। সোনারপুর স্টেশনে আপনারা আসবেন, আপনাদেরকে 4 নম্বর প্ল্যাটফর্মের 4 নম্বর গেট থেকে বেরোতে হবে, যেখানে আপনারা দেখবেন সোনারপুর বাজার, যেটা খুবই জমজমাট এরিয়া এবং জমজমাট বাজার।
আচ্ছা
আপনারা ওখান থেকে কিন্তু 2 থেকে 3 পা হাঁটলেই দেখবেন অটো স্ট্যান্ড এবং টোটো স্ট্যান্ড দুটোই অ্যাভেলেবেল আছে। কিন্তু আমরা সাজেস্ট করি আপনারা অটো ধরেই আসবেন, কারণ সবারই কিন্তু কষ্টের টাকা। আপনারা এখান থেকে এইটুকু কখনোই টোটো নেবেন না, আপনারা অটো করেই আসবেন, আপনাদের টাইমও কম লাগবে এবং আপনারা খুবই কম মূল্যের মধ্যে আমাদের অফিস অব্দি চলে আসতে পারবেন।
আচ্ছা,
অটোতে উঠে আপনারা বলবেন যে আমরা কাঠপোল কামধেনু মিষ্টির দোকান যাব। একদম অন রোডের ওপর কিন্তু দোকানটি, মিষ্টির দোকান, খুবই ফেমাস দোকান। ওই মিষ্টির দোকানের সামনে এসে আপনারা ফোন করবেন, ঠিক অপোজিট সাইডে একদম একটি এটিএম আছে, তার পাশেই আমাদের অফিসের লোকেশন। আমরা নিজেরাই আপনাদেরকে ওখান থেকে রিসিভ করে নেব।
আপনাদের জমির দাম কি আছে?
আমাদের জমির দাম আমরা 2 লক্ষ টাকা থেকে প্রতি কাঠার মূল্য কিন্তু রেখেছি, কারণ আমরা চাই কম বেশি সবাই নিজের কষ্টের টাকা দিয়ে 1.5 কাঠা থেকে হলেও 2 কাঠা থেকে হলেও জমি পারচেস করে রেখে দেন। সেটা আপনাদের জন্য এবং আপনাদের ইন ফিউচার ভবিষ্যতে যারা আছেন তাদের জন্য। তাই সবার বাজেট হয় না 3 লাখ 4 লাখ টাকা দিয়ে পার কাঠা দরে জমি ক্রয় করার। সেইটা মাথায় রেখে আমরা মাত্র প্রতি কাঠার মূল্য 2 লক্ষ টাকা থেকে স্টার্টিং রেখেছি। এবং আপনাদের জন্য আরেকটা ফেসিলিটিও আমরা রেখেছি, আপনারা কিন্তু 1 কাঠা 1.5 কাঠা থেকেও স্টার্টিং পরিমাণে আপনারা জমি নিতে পারবেন। কারণ আপনাদের বাজেট ধরুন 1.5 কাঠার আছে, এবার আপনারা অনেক জায়গাতেই ভিজিট করবেন বা আপনারা দেখতে পারবেন যে এক একজন কিন্তু একদম লিমিটে থাকে যে আপনি 2 কাঠাই ওনাদের থেকে নিতে হবে, কিন্তু আমাদের কোনো লিমিট বাধা নেই। আপনারা আপনাদের কষ্টের টাকা দিয়ে 1 কাঠা, 1.5 কাঠা, 2 কাঠা সব রকম বাজেটেরই এবং সব রকম পজিশনের জমি পেয়ে যাবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের জমিতে কি ইএমআই ফেসিলিটি আছে?
অবশ্যই আমাদের জমিতে ইএমআই ফেসিলিটি আছে, কিন্তু তাও আমি একটা ব্যাপার ক্লিয়ার করে দিই, যেটা অন ক্যামেরাও বলছি এবং অফ ক্যামেরাও বলবো। 2 লক্ষ টাকা থেকে আমাদের যেই অ্যামাউন্টটা রাখা হয়েছে স্টার্টিং অ্যামাউন্ট, সেখানে আমরা বেশি ইএমআই সময় দিতে পারবো না। আপনারা মিনিমাম 60% ডাউন পেমেন্ট করবেন বা 70% ডাউন পেমেন্ট করবেন, আপনারা রেজিস্ট্রি করে নেবেন। আমরা হয়তো আপনাকে মিনিমাম টু ম্যাক্সিমাম 2 থেকে 3 মাস দেবো, যেহেতু এটা কম মূল্যের জমি, আমি কিন্তু বেশি টাইম আপনাদেরকে দিতে পারবো না। এইবার ধরুন আপনি 2.5 লক্ষ বা 3, 3.5 লক্ষ পার কাঠা দরে জমি ক্রয় করছেন, সেখানে আপনারা যদি আমাকে 50 to 60% দেন, আমি আপনাকে রেজিস্ট্রি দিয়ে দেব। আপনি ডে ওয়ানে পজিশনও পেয়ে যাবেন। আপনি ইনস্ট্যান্ট তার পরের দিন থেকেই যদি লোক লাগিয়ে বাড়ি করতে চান বা পিলার বাউন্ডারি করে রাখতে চান, আপনি সেই সুযোগ সুবিধাও কিন্তু উপলব্ধি করতে পারবেন।
আচ্ছা,
আর বাদ বাকি যে পেমেন্টটা থাকবে উইদাউট ইন্টারেস্টে, আমরা কিন্তু একটা টাকাও বেশি নিই না। উইদাউট ইন্টারেস্টে আপনার বাদ বাকি যে মূল্যটা থাকবে সেটা আপনারা 1 বছর বা 18 মাসের মধ্যে আমাদেরকে শোধ করবেন, কোনো এক্সট্রা চার্জেস লাগবে না।
তো ম্যাডাম আপনাদের জমিতে কি কি ফেসিলিটি পাবে?
এটা খুবই ভালো কোয়েশ্চেন এবং ফেসিলিটি সব কম বেশি আমাদের দর্শক বন্ধুরা খুব ভালোবাসে এবং চায় এবং আশাও রাখে আমরা যেন আমাদের প্রজেক্টে ওনাদেরকে কম বেশি ফেসিলিটি দিই।
আচ্ছা,
যেহেতু এটা পয়লা বৈশাখ উপলক্ষেই এই ভিডিওটা আমি পাবলিশ করব বা এই প্রজেক্টটা লঞ্চ করব বলে কিন্তু আমি এতদিন এই প্রজেক্ট নিয়ে কোনো ভিডিও দিইনি। তাই আমরা আগে থেকেই ভেবে রেখেছিলাম এখানে কিছু কিছু ম্যান্ডেটরি আমরা মানে ফেসিলিটিস বা অ্যামিনিটিস রাখবো, যেটা দর্শক বন্ধুদের খুবই ভালো লাগবে। দেখুন, কম বেশি আমাদের বাড়িতে মা বাবা কাকা জ্যাঠা গুরুজন ব্যক্তি রয়েছে, তারা কিন্তু চায় সকালে উঠে বা সন্ধ্যেবেলা ঠাকুরকে একটু ধূপধুনো দিতে বা ঠাকুর মন্দির একটা ছোট মতন হোক, যেখানে তারা তাদের মতন করে সময় কাটাতে পারেন। সেটা মাথায় রেখে আমরা ছোট মন্দির করে দিচ্ছি একদম জমির ওপরে। একটা পুকুর থাকছে যেটা বিয়ে বা যে কোনো পুজো পারপাস ওকেশনে আপনারা ব্যবহার করতে পারবেন, বা জমির মধ্যে যদি একটা পুকুর থাকে সেটা কিন্তু সৌন্দর্যটা আরো বাড়িয়ে দেয়, কারণ এখন মাঠ পুকুর এগুলো কিন্তু টোটালি আমাদের থেকে ডিটাচ হয়ে গেছে।
আপনারা আরেকটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে কমিউনিটি হল। আমাদের বাড়িতে কম বেশি বাচ্চা থাকে এবং এখন যা যুগ পড়েছে আমরা বাচ্চাদেরকে কিন্তু বাইরে পাঠাতে বা খেলার জন্য অন্য কারোর সাথে কোথাও পাঠাতে ভয় পাই। তো আমি এই জন্যই মাথায় রেখে এইগুলো আমি সিস্টেম করেছি বা আমরা সিস্টেম করেছি। আপনারা মন্দির, পুকুর, কমিউনিটি হল, যেটাকে আপনারা সব রকম পারপাসে ব্যবহার করতে পারবেন, এইগুলো পাচ্ছেন। এইবার আপনারা যদি বলেন ইলেকট্রিক বা জলের লাইন আমরা কিভাবে পাবো, তার জন্য আপনাদেরকে বাড়ি করতে হবে। আপনারা যদি জমি কিনে রেখে দেন সেখানে কিন্তু আমি আপনাদের ইলেকট্রিক বা জলের ফেসিলিটি দিতে পারবো না, যেহেতু খালি জমিতে ইলেকট্রিক বা জলের লাইন অ্যাপ্লাই করা যায় না। যখন আপনারা বাড়ি করবেন, আপনার বাড়ির সাথে কানেকশন করার দায়িত্ব আমাদের। তার সাথে আপনারা আরেকটা ভালো জিনিস পেয়ে যাবেন, যখন আপনাদের রাস্তা করে দেব আমরা, দুদিকে কিন্তু ভালো কিছু ফুলের টব দিয়ে আপনাদের পুরো জমিটা এবং রাস্তাটা আমরা সাজিয়ে গুছিয়ে দেব, যাতে আপনাদের জমি থেকে বা আপনাদের বাড়ি থেকে কোথাও বাইরে বেরোতে ইচ্ছা না করে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের জমিতে বুকিং প্রসেসটা কি আছে?
দেখুন, আমাদের জমিতে বুকিং প্রসেস একটু চেঞ্জ হয়েছে, কারণ আমাদের কাছে তো সব রকম কাস্টমার আসে এবং সবাই নিজের প্রবলেমটা আমাদের থেকে মানে আমাদের কাছে শেয়ার করে। তো আমরা এটাই ভেবেছি যে আপনারা যদি ধরুন এগ্রিমেন্ট করে রেখে দিতে চান, তাহলে আপনারা ফার্স্টে জমিতে আসবেন, জমিটা পছন্দ করলে মাত্র 5001 টাকা দিলেই আপনারা পেয়ে যাবেন জমির সমস্ত পেপার, যেটা আপনাদের উকিল দিয়ে আপনারা সার্চিং করবেন। তারপরে আপনাদেরকে 7 থেকে 8 দিন সময় দেওয়া হবে, আপনারা আপনাদের উকিল থেকে একদম সঠিক তথ্য নিয়ে আমাদেরকে কনফার্মেশন জানাবেন যে আপনারা জমিটা পারচেজ করবেন, আদারওয়াইজ আপনারা পেমেন্টটা মানে নিতে চাইবেন। কারণ আমরা কিন্তু কারোর কষ্টের এক টাকাও কিন্তু আমরা নিজের পকেটে রাখি না, আমরা শুধুমাত্র ওই অ্যামাউন্টটা নিই, কারণ আমরা যতক্ষণ না আপনি আমাদেরকে ক্যান্সেল জানাচ্ছেন যে জমিটা নেবেন না, আমরা কিন্তু অন্য কাউকে সেই জমিটা ভিজিট করাবো না। এবার যখন আপনি ক্যান্সেলেশন জানাবেন, পুরো 5000 টাকাটাই আমরা রিফান্ড করবো, সেটা আপনি যেই মুডে পেমেন্ট করবেন সেই মুডেই আপনাকে রিফান্ড করা হবে। এইবার ধরুন আপনারা জমিটা পারচেজ করবেন, কিন্তু আপনাদের কাছে রাইট now পুঁজি কম আছে, সেই ক্ষেত্রে আমরা একটা ফেসিলিটি রেখেছি, আপনি মিনিমাম 30% বুকিং অ্যামাউন্ট দিয়ে আমাদের থেকে এগ্রিমেন্ট করেই নিলেন, আপনিও নিশ্চিন্ত হলেন, আমরাও নিশ্চিন্ত হলাম। বাদ বাকি আপনি যখন পেমেন্টটা আমাদের ক্লিয়ার করবেন, তখন আপনাকে আমি সেই ডেটে সেই পজিশনে রেজিস্ট্রি দিয়ে দেব। এইবার ধরুন আপনি ইএমআই তে যেতে চাইছেন কিন্তু রেজিস্ট্রিটা করে নিতে চাইছেন, তাহলে আপনি 60% দেবেন, 60% দিলে আমি রেজিস্ট্রি দিয়ে দেবো। বাদ বাকিটার জন্য আমি যেরকম বললাম 1 বছর বা 18 মাসের মধ্যে আপনারা ওটাকে শোধ করতে পারবেন উইদাউট ইন্টারেস্ট।
Sonarpur স্টেশন থেকে আপনাদের জমির ডিস্টেন্সটা কত আছে এবং আপনারা জমির রাস্তা কত ফুটের দেন?
দেখুন, আমাদের সোনারপুর স্টেশন থেকে আপনি 2 কিলোমিটার থেকে শুরু করে আপ টু 6 কিলোমিটার, 6.5 কিলোমিটার অবধি জমি পাবেন।
আচ্ছা,
কিন্তু সেইখানে আপনাদের একটা জিনিস বুঝে নিতে হবে দাদা বা দিদি ভাইরা, যে আপনি যতটা কানেক্টিভিটি বা কানেকশন কাছে চাইবেন, আপনার কিন্তু জমির প্রাইসটাও সেরকমই পড়বে। আপনারা অনেকে বলেন যে আপনারা তো ভিডিওতে বললেন বা দিদি আপনি তো ভিডিওতে বললেন 2 কিলোমিটার, কিন্তু আমরা তো দেখছি 3.5 কিলোমিটার। কিন্তু আমাদের 2 কিলোমিটারের যে জমিগুলো আছে তার স্টার্টিং প্রাইস হচ্ছে মিনিমাম 7 লাখ 8 লাখ থেকে পার কাঠা দরে। এবার আপনার বাজেট অনুযায়ী আপনাকে আমি 3.5 কিলোমিটারের মধ্যে যে জমিটা দেখাবো সেটা আপনার মানে পার কাঠা 2 লাখ বা 3 লাখ এরকম স্টার্টিং প্রাইসে। তো আপনারা কম বেশি সমস্ত লোকেশন সোনারপুর, অনলি ফর সোনারপুর, আমরা কিন্তু সোনারপুরের বাইরে অন্য কোথাও জমি পারচেজ করি না বা জমি নিয়ে কাজ করি না, ক্রয় বিক্রয় করি না। তো সোনারপুরে আপনারা আসুন, আপনাদের লোকেশন অনুযায়ী আপনাদের প্রাইস অনুযায়ী আপনারা জমি পেয়ে যাবেন।
তো ম্যাডাম সোনারপুরে তো অনেকেই জমি কেনা বেচা করে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনার এখানে কেন আসবে?
দেখুন, এখানে আমাদের আসবে তার অনেক কারণ আছে এবং সেই রিজনটা আমি তুলে ধরছি। আজকে সোনারপুরে আপনারা যখন পা রাখবেন দেখবেন কম বেশি সোনা মানে জমির অফিস বা জমি অনেক, মানে জমির ব্রোকার অনেকে আছে, কিন্তু আমরা একটাই কথা বলি, মিডিল ম্যানের মারফতে আপনারা কখনো জমি পারচেজ করবেন না। আজকে এইটা আমাদের নিজস্ব অফিস, আমাদের নিজস্ব জমি, আমরা কিন্তু নিজের নামে জমি করি, তারপরে সেটাকে ডেভেলপমেন্ট করতে পারি কিনা সেটা দেখি, তারপর কিন্তু আমরা মার্কেটিং করি। আপনাদেরকে মাঝপথে থেকে আমরা ঘুরিয়ে বা ঠকিয়ে টাকা নিয়ে কিন্তু আমরা সরে যাব সেরকম মানসিকতা আমাদের নেই। এটা ফার্স্ট আপনাদের কিন্তু বুঝে নিতে হবে, এটা এখন খুবই গুরুত্বপূর্ণ এবং ম্যান্ডেটরি জমি কেনার আগে। সেকেন্ড হচ্ছে আপনারা যেখান থেকে বা যার মারফত থেকে জমি কিনবেন ভালো করে কিন্তু যাচাই করে নেবেন যে সেই মানুষটা কিরকম, তার রেপুটেশন কি আছে। কারণ একটা মানুষের উপর ভ্যারি করেই তো আপনারা আসছেন অনেক দূর দূর থেকে এবং কষ্টের টাকা নিজের জমিতে লাগিয়ে আপনারা পারচেজ করছেন। তো সেইগুলো মাথায় রাখবেন এবং আমাদের কাছ থেকে নিলে আপনারা সঠিক জিনিস সঠিক পেপার সহ পাবেন। কারণ আমরা কিন্তু শুধু জমি মানে ক্রয় বিক্রয় করি না, আমরা মানুষের সাথে পুরো শেষ দিন অবধি থাকি। এটা আমাদের কমিটমেন্ট আপনাদের সাথে, যে আপনাদের পরবর্তীকালেও জমি নিয়ে হোক যে কোনো প্রবলেম হোক আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের অফিসে আসবেন বা একটা ফোন করবেন, সবসময় আমাদেরকে কাছে পাবেন। আমরা দায়িত্ব নিয়ে করি। এবং একটা কথা বলি, আপনারা মিডিল ম্যানের মারফতে হয়তো আপনারা কমের জিনিস পেয়ে গেলেন, কিন্তু প্রত্যেকটা এলাকায় বা প্রত্যেকটা লোকেশনে পার্টি পলিটিক্স মানে একটা থাকে যে একটা হিউজ অ্যামাউন্ট তাদেরকে না দিলে তারাও বা আপনাদেরকে বসবাস করতে কেন দেবে, বা আমাদেরকেও ব্যবসা বাণিজ্য করতে কেন দেবে। তো সেইগুলো কিন্তু আমরাই দেখি। আপনাদের কেউ একটা টাকা চাইবে না বা আপনাদের থেকে কেউ কোনো কিছু ডিমান্ড করবে না। আপনারা যদি 10 বছরও কোনো জমি ফেলে রাখেন, সেই জমিতে কেউ কিন্তু একটা আঁচড়ও দেবে না, তার গ্যারেন্টিও আমরা দেব। তো এতগুলো ফেসিলিটি যখন আপনারা এক জায়গা থেকে পেয়ে যাচ্ছেন, প্লাস বাড়ি করুন, আমরা ইএমআই করে দেবো। আপনি যদি জমিটা ক্যাশে কেনেন, বাড়িটা ইএমআই তে করে নিতে পারবেন। এবং আপনারা যদি আমাদের দায়িত্ব দেন, মাটি ফেলা মানে মাটি ফেলা থেকে ইট বওয়া থেকে সমস্ত কিছু আমরা আমাদের লোক থেকে দাঁড়িয়ে থেকে করাবো, যেটা আপনারা কিন্তু টোটালি হেডেকলেস থাকবেন। তাহলে আপনারাই ভাবুন আমাদের থেকে জমি আপনারা কেন পারচেজ করবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
অবশ্যই আমি কিন্তু ভালো ভালো লোকেশনে ভালো জমির সন্ধান নিয়ে আপনাদের কাছে আসি, ইন ফিউচারও আসবো এবং আরো আমাদের প্রজেক্ট বাড়বে, প্রজেক্ট গ্রো আপ হবে। তো আপনারা আমার ভিডিও সাথে থাকবেন, পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব আমার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তাই ভালোবাসা দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।